দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এমএলএ কাপ নকআউট ফুটবল প্রতিযোগিতা রিচিং বরাক অর্গানাইজেশনের নেতৃত্বে আবারও শুরু হতে যাচ্ছে বিরাট ফুটবল প্রতিযোগিতা সেই পাঁচগ্রাম ইন্টেক মাঠে আজ থেকে। আজ প্রথম খেলায় মুখোমুখি হতে যাচ্ছে যে দুটি দল, আলগাপুর এফসি বনাম গুমরা এসসি। এখানে প্রথম পুরস্কার হিসাবে রয়েছে এক লক্ষ টাকা, রানার্স আপে রয়েছে ষাট হাজার টাকা। সেই খেলায় যিনি স্পন্সর করেছেন কাটিগড়ার মাননীয় বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। বিস্তারিত দেখুন ভিডিওতে।